নমস্কার, যাদের কুম্ভ রাশি তাদের নভেম্বর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির নভেম্বর মাসে নষ্ট হতে চলেছে কোন কোন দিকে আর কোন কোন দিকে বেনিফিট লাভ করতে চলেছেন সেটাও বলবো। কুম্ভ রাশির জন্য প্রোগ্রামটি একটু বিলম্ব হলেও আশা করছি আপনাদের সঠিকভাবে নভেম্বর মাসের নভেম্বর মাসের উপযুক্ত ইনফরমেশন আপনাকে প্রদান করতে পারবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো নভেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন গ্রহ অবস্থানকে ভিত্তি করে বা কেন্দ্র করে। সেই পরিপ্রেক্ষিতে কুম্ভতে রাহু থাকবে, দ্বিতীয় কুম্ভের অধিপতি শনি দ্বিতীয় ভাবে থাকবে বক্রী অবস্থায়, পরে এই মাসেই সে ডাইরেক্ট হয়ে যাবে। কুম্ভ ষষ্ঠে বৃহস্পতি থাকবে, কুম্ভর সপ্তমে থাকবে কেতু, কুম্ভর নবমে থাকবে রবি, থাকবে শুক্র দুই তারিখ থেকে। কুম্ভর দশমে বুধ থাকবে, এই বুধ নয় দশের জামচারে বক্রি হবে, তারপর তেইশ তারিখের পর বুধ নবম ভাব তুলাতে প্রবেশ করবে, দশমে থাকবে মঙ্গল। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, ষষ্ঠ থেকে আমরা রোগ, ঋণ, শত্রু, ষষ্ঠ থেকে আমরা লড়াই, পরাক্রম, ষষ্ঠ থেকে আমরা প্রতিযোগিতা, ষষ্ঠ থেকে আমরা মাতুল, ষষ্ঠ থেকে আমরা সেবা, আমাদের চাকরি, এগুলো ইন্ডিকেট করতে হয়। সেই পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু যাদের এক্সট্রা অর্ডিনারি হরোস্কোপ থাকবে, বিশেষ করে লগ্ন বা রাশি অধিপতি শনি এবং আপনার দ্বিতীয় ও একাদশপতি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকবে, রাজ্যকারী প্ল্যানেট শুক্র অত্যন্ত ভালো থাকবে, তারা কিন্তু এই মাসে কমপক্ষে এই মাসটিতে, শুধু নভেম্বর মাসে বলছি, ওই পনেরো থেকে কুড়ি পার্সেন্ট ভালো ফল লাভ করবে তারাই, বাকিরা কিন্তু ততটা ভালো লাভ করতে পারবে না। আপনার মধ্যে শিক্ষার একটা আগ্রহ, শিক্ষা নেওয়া, শিক্ষা গ্রহণ করা, এগিয়ে চলা, আপনার মধ্যে জ্ঞান অর্জন করা, আপনার মধ্যে আধ্যাত্মিকতার দিকে বেশি পরিমাণে ঝোঁক দেওয়া, আপনার এবং আধ্যাত্মিকতার মধ্যে কোনটা আছে, একদম যারা কঠোর সন্ন্যাসী সেই ধরনের যে আধ্যাত্মিকতার যে প্র্যাকটিস বা অভ্যাস সেটা হয়তো করতে পারবেন না, কিন্তু আধ্যাত্মিকতার দিকে আপনার মন মানসিকতা অনেকটাই কিন্তু যাবে বা যাওয়ার চেষ্টা করবে, যেতেও পারে। কিন্তু আপনার চন্দ্র যেহেতু কুম্ভ হচ্ছে, তা চন্দ্রপুরের রাগ থাকছে, অধিপতি শনি, সে দেখবেন এর পরবর্তী নভেম্বর মাসে মাত্র এক ডিগ্রি সামান্য মিনিট সে যাবে, সে দিতে থাকবে। তাহলে শনি এবং রাহুর মধ্যে ডিগ্রিগত যে পার্থক্য সে দশ ডিগ্রি এগারো ডিগ্রির মধ্যে থেকে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, মনের দিক থেকে অনেক রকম প্রতিবন্ধকতা আপনাকে প্রতি মুহূর্তে আটকে দিতে পারে। চঞ্চল মানসিকতা, এই চঞ্চল হতে পারে ভিতরে ইন্টারনাল, বাইরেও হতে পারে। চঞ্চল মানসিকতা, অনেক কিছু ওভার ভাবে চিন্তা করা, অনেক কিছু ওভার চিন্তা করা, নিজের মধ্যে অনেকটাই ভাববেন যে এই বুঝি আমার বড় রকমের কিছু ঘটে গেল, এই বুঝি কি হয়ে গেল, এরকম ভাবনা। কিন্তু আপনার দশম ও নবম ভাবে যে কম্বিনেশন, এই বলতে পারি যে আপনি যদি একটু ভালো ছক থাকে, দশা যদি নভেম্বর মাসে ভালো থাকে, তাহলে কিন্তু অনেকটা যে নষ্ট, যে নেগেটিভ ভাইব্রেশন নষ্ট হতে চলেছে, নেগেটিভ ভাইব্রেশন যে আসতে চলেছে, তার থেকে কিছুটা নষ্ট করবে আপনাকে, নেগেটিভ ভাইব্রেশনকে নষ্ট করবে। কিন্তু আপনার কি পঞ্চম ও আপনার অষ্টম পতি বুধ, সে কিন্তু নয় দশ তারিখে বক্রি হয়ে যাবে এবং সে বুধ কিন্তু মঙ্গলের সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে লিগাল কাগজপত্র বিষয়ে যারা কাজবাজ করছেন, লিগাল বিষয়ে, লিগাল কোনো আপনার ডকুমেন্টস কোথাও কিছু দেবেন, সে যেহেতু বুধ লিগালটাকে বা কাগজপত্রটাকে, যেহেতু বুধ থেকে প্রকাশনী, বুধ থেকে আমরা বিদ্যা, কাগজপত্র ইন্ডিকেট করি, তো সে কাগজপত্র রিলেটেড কোনো বেশি পরিমাণে আপনাকে ওয়াকিবল সাবধান থাকতে হবে। হয়তো সে কাগজপত্র বিষয় নিয়ে কিন্তু একটা মানসিক চাপ, মানসিক উত্তেজনা বা চঞ্চলতা এইগুলো কিন্তু বেশি পরিমাণে আসতে পারে এই মাসটিতে। তাহলে আপনাকে সেদিক সেদিকটা একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার মধ্যে প্রচুর পরিমাণে দায়িত্ব, কর্তব্য দেবে এবং কুম্ভ মানুষরা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সাহসিকতা পূর্ণ কাজ করতে পারেন। তাহলে মঙ্গল সে নিজের সক্ষেত্রে বুধের সঙ্গে থেকে সে আপনাকে দৃষ্টি করছে, অর্থাৎ অতিরিক্ত সাহসিকতার পরিচয় দিতে গিয়ে হঠকারিতার বশে ভুল সিদ্ধান্ত নেবেন না, এটা আপনাকে সচেতন করছি এই জায়গাটা গেল। এরপরে আপনার কথা বলার জায়গায় একটু সচেতন বলতে হবে। দেখুন, সত্যি কথা বলা যায়, কিন্তু সত্যি কথা কেউ সুন্দরভাবে বলে, মিষ্টি করে বলে, কেউ কর্কশ ভাবে বলে। তাহলে আপনি বুঝে নেন আপনি কোন ভাষায় বলবেন, সিদ্ধান্ত আপনার। এখানে চিত্ত চাঞ্চল্য বলেছি বৃদ্ধি করবে, কারণ রবি কিন্তু নিচ হয়ে আছে, তারপরে রবির উপরে রাহুর দৃষ্টি আছে, পরে রবি হাফ অফ the month ষোলো তারিখে দশমে ঢুকবে। তাই ষোলো তারিখ পর্যন্ত চিত্ত চাঞ্চল্য আপনার মধ্যে একটু বেশি পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাতে পারে। তাই চিত্ত চাঞ্চল্যের প্রতি আপনাকে নজর রাখতে হবে। গেল। এরপরে এখানে বলতে পারি যে এই যে অ্যাক্সেসের, আপনার অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে, তাই থাকার জন্য আপনি নিজের প্রতি কনফিডেন্স যেমন অনেকটা আপনি হারাতে পারেন, আবার অনেকে আছে নিজের প্রতি ওভার কনফিডেন্স নিয়ে চলে আসে, এবং অনেকে আছে অনেকে আছে ইলুশন, যেহেতু রাহু রয়েছে রাশিতে ইলুশন, ধোঁয়াশা, কামনা বাসনা অতিরিক্ত পরিমাণ বৃদ্ধি ঘটিয়ে দেওয়ার ফলে উল্টো দিকে যে কোনো ব্যক্তি, যে ব্যক্তি যা বোঝাবে আপনি তাই বুঝে নেবেন। তার ফলে সেখা সেরকম কোনো একটা চক্করে বা কোনো প্রতারকের পাল্লায় পড়ে আপনি কোনো বড় রকমের ডিসিশন বা ফুল সিদ্ধান্ত বা ক্ষতি হতে পারে। তা সেই দিকটাও বিশ্বাস করুন, নিজেকে বিশ্বাস করুন, উপযুক্ত প্রমাণ সহকারে বিশ্বাস করুন সেই ব্যক্তিকে যে আপনাকে, দেখুন মিষ্টি কথা যারা বলে না, আমি সবাই বলছি না, কিছু কিছু ব্যক্তিকে বলছি আমি, যে মিষ্টি কথা যারা বলে তারা বেশি পরিমাণে পিছন থেকে ছোড়া মারে, কিন্তু যারা কর্কশ সত্যি কথা বলে মুখের উপরে তারা হয়তো অতটা মারে না। এরা কিছু ব্যক্তিত্ব আছে আমি বলেছি। তাহলে আমি বলতে চাইছি কিছু ছলচাতুরিময় ব্যক্তিত্ব যারা আগে কখনো আপনার সাথে সেরকম ব্যবহার করেনি, হঠাৎ দেখছেন মিষ্টি ভালো ব্যবহার করছে, হঠাৎ একটা আপন করে নেওয়ার চেষ্টা করছে, সাবধান হয়ে যাবেন। কারণ এখন গোচরের যে অবস্থান রয়েছে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি প্রতারণা শিকার হতে পারেন। সাবধানতার মধ্য দিয়ে আপনাকে এগিয়ে চলতে হবে, জাস্ট এইটুকু করতে হবে। আর এটা আমি কিন্তু ইন জেনারেল কিন্তু বলছি, আমি ইন জেনারেল ওই পনেরো থেকে কুড়ি পার্সেন্ট এক্সট্রা অর্ডিনারি হরস্কোপ যেটা রয়েছে ব্যক্তিগতভাবে তারাই ফলটা পাবে, নয়তো অন্যরা অতটা ভালো ফল পাবে না, বরঞ্চ মানসিকভাবে অনেক রকম সমস্যা তারা পড়তে পারেন। এটা ইন জেনারেল গোচর, শুধুমাত্র গোচরকে ভিত্তি করে বলছি। ব্যক্তিগত হরস্কোপে ডি ওয়ান ডি নাইন ভাব, ডেকান, নক্ষত্র, নবতারা চক্রম, সন্ন্যাসী চক্রম, তারপরে দশমাংশ, ডি টেন, ডি টুয়েলভ, অন্যান্য জায়গা সব জায়গায় ভালো করে পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হয়। গোচরের সাথে সেগুলো ভালো করে ট্যালি করতে হয়। দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশাকেও ভালো করে পর্যবেক্ষণ করতে হয়, হাতের পজিশন পর্যবেক্ষণ করতে হয়, তারপরে কিন্তু প্রকৃত অর্থে ফলটা বলা যায়। তো সেই অনুযায়ী অনেকে যারা চাইছেন অনলাইনে করবে, আমি বলবো যে অনলাইনে যারা বিদেশে আছেন, অনেক দূরে আছেন, অন্য দেশে আছেন বা এই আমার চেম্বারের থেকে অন্য জেলায় আছেন, কোনো করে আসতে পারেন না, পারবেন না, তারা অনলাইনে করতে পারেন। কিন্তু যারা চেম্বার আসতে পারবে, একটু কষ্ট করে চেম্বারে যদি আসেন, সামনাসামনি বসে আপনার হাতটা দেখতে পারবো। হাতের সাথে হরস্কোপ, ব্যক্তিগত হরস্কোপের সাথে ট্যালি করতে হয়। যাদের মনে করছেন ডেট অফ বার্থ নেই, তাদের কি হবে, না, তাদের অবশ্যই দেখি হস্তরেখা, নিউমোলজি, হোরারির মাধ্যম দিয়ে অবশ্যই সামুদ্রিক বিদ্যা প্রয়োগ করে আমি অবশ্যই তাদেরকেও দেখে থাকি। তাই চিন্তা কোনো কারণ নেই, আপনি ডেট অফ বার্থ থাক না থাক, হাত তো আছে, অবশ্যই হস্তরেখার উপরে আমি কিন্তু প্র্যাকটিসও করে থাকি। তাই যারা মনে করছেন আমার কাছে প্রকৃতার্থে কনসালটেন্সি নিতে চাইছেন ব্যক্তিগতভাবে, এটা ইন জেনারেল যেহেতু বলেছি, তারা অবশ্যই এবার থেকে প্রতি শুক্রবার আমাকে শ্যামনগর চেম্বারে পেয়ে যাবেন। প্রতি শুক্রবার শ্যামনগর চেম্বার, শ্যামনগর চেম্বারে পাবেন। প্রতি রবিবার পাবেন আমাকে বালির চেম্বারে, কালীঘাট চেম্বারে, চাঁদপাড়া নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারেও কিন্তু আমাকে পাবেন। যদি মনে করেন অবশ্যই কিন্তু স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করে, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার যে কোনো একটাকে, উপরে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো যে কোনো একটাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনাদের কোন স্থানে আসলে আপনার সুবিধা হবে সেটা জেনে নিতে পারেন। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলছি, কথা দিচ্ছি আপনাকে সঠিক যে ইনফরমেশন ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী সেটা দেওয়ার চেষ্টা করব, সঠিক পথ দেখাবো এবং সমস্যাবহুল জীবন থেকে মুক্ত আমি অবশ্যই আপনাকে করতে বাধ্য, কারণ এটাই আমার একমাত্র পেশা। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, পেট সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, কোমর মেরুদণ্ড সংক্রান্ত জায়গা, শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে শরীর ঘরে রাহুর উপরে, রাহু শরীরের মধ্যে বিগত খুব কাছাকাছি চলে এসছে এবং দশ এগারো ডিগ্রির মধ্যে চলে এসছে। সাবধান, যদি আপনার কোনো কারণে শনি রাহু, রাহু শনি, চন্দ্র শনি, শনি চন্দ্র, রবি রাহু, রাহু রবি, বা শনি কেতু, কেতু শনি, শনি মঙ্গল, মঙ্গল শনি, বা আপনার রাহু চন্দ্র, চন্দ্র রাহু, বা বুধ রাহু, রাহু বুধ, এরকম চলছে ঘুরে ফিরিয়ে যদি দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলে, তাহলে খুব সাবধানে আপনারা কিন্তু চলাফেরা করবেন।
এছাড়া বলতে পারি মাইগ্রেন, মাথা যন্ত্রণা এই জাতীয় বিষয়ও কিন্তু বেশ প্রতিফলিত হচ্ছে। চোখের সমস্যাও কিন্তু হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ শো করছে। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি দেখুন এখানে বৃহস্পতি ভাবছে যে বৃহস্পতি আপনাদের বইয়ের ভাষায় খাতা কলমে তুঙ্গ ক্ষেত্রে আছে, তুঙ্গস্থ হয়ে আছে, কিন্তু বিশ্বাস করুন বৃহস্পতি মাত্র এই ঘরে এক এক ডিগ্রি মতন সে গেছে, মানে সে এই আপনার পঞ্চম ষষ্ঠের জামচের অবস্থান করছে। পুরো এই ঘরটা, একটা ঘর ত্রিশ ডিগ্রি হয়, একটা ঘর ত্রিশ ডিগ্রি হয়, তাই ত্রিশ ডিগ্রি সে দশ বারো ডিগ্রি গেলেও ভালো ছিল, কিন্তু ত্রিশ ডিগ্রি দশ বারো ডিগ্রি পর্যন্ত আসেনি। আপনি দেখুন বর্তমান গোচরটাকে ফলো করুন, বের করে নিন, মাত্র এক ডিগ্রির মতন সে যাবে, তারপরে বক্রি হবে, বক্রি হয়ে আবার সে মিথুনের দিকেই সে অগ্রগতি অগ্রগতি ঘটবে। তাহলে পুরোপুরি সে আসছে না কিন্তু। তাই সেই পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু বৃহস্পতি, হ্যাঁ অবশ্যই বৃহস্পতি যেহেতু গুরু গৃহ, গুরু গ্রহ বলা হয়, আমাদেরকে সঠিক পথ দেখান, শুভত্ব বলা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই রোগ ঋণ শত্রু শত্রু দমন করতে আপনার সাহায্য করবে অনেকটা। যদি আপনার এক্সট্রা অর্ডিনারি হরস্কোপ হয়, এক্সট্রা অর্ডিনারি ব্যক্তিগতভাবে বলছি হরস্কোপ হয়, বৃহস্পতি এবং শনি আপনার হরস্কোপে হাতে খুব ভালো থাকে, চন্দ্র খুব ভালো থাকে, শুক্র বুধ খুব ভালো থাকে, তাহলে আপনি শত্রু দমন করতে পারবেন, নচেত কিন্তু পারবেন না। আরেকটা হচ্ছে দমন করা, আরেকটা হচ্ছে মঙ্গলটাকেও ভালো থাকতে হবে, কারণ মঙ্গল সৈনিক বা যুদ্ধ যুদ্ধ বিগ্রহকে ইন্ডিকেট করা হয়, শক্তি প্রদর্শন করা হয়। যাই হোক, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার মাতুল স্থান যদি আপনার কোনো কারণে চন্দ্র সঙ্গে রাহু এখন বর্তমানে যখন গোচরে আছে, বা চন্দ্র ব্যক্তি হরস্কোপ চন্দ্র রাহু, চন্দ্র শনি, চন্দ্র কেতু এরকম ভাবে থাকে, বা চন্দ্র সম্পূর্ণভাবে মিলিফিক হয়ে গেছে, সেক্ষেত্রে মাতুল স্থানীয় ব্যক্তিবর্গ সাথে কোনো না কোনো সমস্যা আসতে পারে। একটা আরেকটা হচ্ছে যেহেতু সপ্তম পতি রবি সে নিচ হয়ে আছে, পরে ঢুকবে আপনার দশমী, রাহু সপ্তমতের উপরে কে রাহুর দৃষ্ট, নবম ভাবে রয়েছে, নবম ভাব থেকে আমরা কি কি বুঝাই, নবম দশম থেকে বেশিরভাগ নবম থেকে সৃষ্টি হয়। তাহলে নবম হচ্ছে পিতা, পিতৃবর্গ, স্থানীয় ব্যক্তিবর্গকে ইন্ডিকেট করি। পিতা হতে পারে, ঠাকুরদা হতে পারে, ঠাকুমা হতে পারে। এটা আপনার দিক থেকে, আপনার শ্বশুরবাড়ির দিক থেকেও কিন্তু হবে, আপনার দিক থেকে হবে, শ্বশুরবাড়ির দিক থেকেও কিন্তু হতে পারে। সেদিক থেকেও পিতা তুল্য ব্যক্তিবর্গ, কাকা, জ্যাঠা, ঠাকুরদা, দাদা, দিদি, বউ, দাদা বা গুরুস্থ শিক্ষক মহাশয়, এরকম।
সো এরকম, এবং এই যে রবির ঘরে কেতু অবস্থান রয়েছে, এই পরিপ্রেক্ষিতে আপনার সাথে আপনার যে বললাম পিতৃস্থানীয় বললাম, তাদের সাথে কোথাও না কোথাও কিন্তু গন্ডগোল, অশান্তির পরিবেশ বা ভুল বোঝাবুঝির জন্য অনেকটাই কিন্তু পরিবেশ নষ্ট হতে পারে। যদি এরকম দেখছে সামান্য একটুখানি একটা ছোট্ট বিষয় নিয়ে বড় রকম একটা তৈরি হচ্ছে গন্ডগোল, আপনারা যখন জানতে পারছেন যে আপনার ব্যক্তিগত হরস্কোপে বর্তমান সময় এরকম অবস্থান রয়েছে, তো সেই জায়গা থেকে চুপ করে সরে যান, বাস, আর কিছু, কারণ সময়টাকে সময়ের উপরে ছেড়ে দিন, সময়কে সময়ের উপরে ছেড়ে দিন, দেখুন অটোমেটিক জায়গা ঠিক হয়ে যাবে। কিন্তু আপনিও যদি এক জেদি হয়ে থাকেন, আপনার পিতাও যদি এক জেদি হয়ে থাকে, দুজনই যদি আর্গুমেন্টাল মনোভাব নিয়ে থাকে, তাহলে পরিবেশ কিন্তু নষ্ট হতে বাধ্য। নিশ্চয়ই বুঝতে পারছেন? আমি এইগুলোকে সাবধান করার জন্যই কিন্তু প্রোগ্রামগুলো করছি, আপনাকে সচেতন করার জন্য, হুম, আপনার কোনো প্রকার ভয় দেখানোর জন্য নয়। সঠিকভাবে আপনাকে জীবনে চলতে পারেন, সঠিক দিকটা দেখতে পারেন, সেটা দেখানোর জন্যই প্রোগ্রামটি করা, যাতে ভুল পথে না যান, এই কাজগুলো একদম করবেন না, সেটার জন্য প্রোগ্রাম করা। কিন্তু অনেকে ভুল ভেবে বসে থাকে, অনেকে খারাপ ভাবেন, অনেকে ভাবেন যে ব্যক্তি শুধু নেগেটিভ কথাই বলে যাচ্ছে। নয়, এটা আপনাকে সচেতন করার জন্যই আপনাকে বলা হচ্ছে যে এরকম পরিস্থিতির শিকার আপনি হতে পারেন নভেম্বর মাসটিতে, তো চুপচাপ সেই জায়গা থেকে সরে যান, তাতে আপনার মঙ্গল হবে। কোনো প্রোটেকশন করতে যাবেন না, কারণ পিতা, পিতৃবর্গ, গুরুস্থানীয়, তাদের সাথে সুব্যবহার থাকাটা ভালো। কোনো প্রকার সাময়িক সময়ের জন্য এটা পরিস্থিতির শিকার হতে পারেন, আবার পরে দেখবেন ঠিক ঠিকই হয়ে যাবে, কারণ দিনের শেষে সেই আপনাকে বাড়িতেই প্রবেশ করতে হবে। আর স্বয়ং পিতামাতা হচ্ছে বা গুরুস্থানীয় হচ্ছে স্বয়ং ঈশ্বর নারায়ণের অংশ, তাকে কখনো অখুশি আর কোনোরকম খারাপ ব্যবহার করতে নেই। গেল। এরপর এখানে বলতে পারি যে আপনার আপনার রাগ, কথাবার্তা এইগুলোর জন্য কিন্তু উল্টো দিকে মানুষটা হচ্ছে, সে যে কোনো ব্যক্তি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু কোথাও না কোথাও একটা সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে বা কোনো প্রকার একটা গন্ডগোলের তৈরি হতে পারে, সেই জন্য সাবধান থাকবেন। এখানে প্রপার্টি রিলেটেড ব্যক্তি শো করছে, হঠাৎ করে প্রাপ্তি শো করছে প্রপার্টি সংক্রান্ত, বা কোনো কোনো আপনারা কাগজপত্রে কোনো লিগালি কোনো কিছু করলেন এরকম শো করছে। আবার এটাও শো করছে যখন নয় দশমিকের পর বুধ যখন বকরি হয়ে যাবে, মঙ্গল যুক্ত থাকবে, বুধ আবার এই ঘর নবমে চলে আসবে, রাহুর দৃষ্টি পড়ে যাবে, তো লিগাল কোনো অবস্থান হতে পারে যে ঘর বাড়ি জায়গা জমি নিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে, স্বর্গী সংক্রান্ত বিষয় নিয়ে গেল। এছাড়াও অন্য স্বামী স্ত্রীর মধ্যেও লিগাল কোনো সমস্যাও কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু একটু বেশি আরো জটিলতা নিতে পারে, সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে বা বুঝে শুনে আপনাকে জায়গাটাকে ওভারকাম করতেই হবে। এরপরে বলতে পারি এখানে যে আপনার কোনো প্রকার দেখুন, বলে না যে দিনের শেষে সে চাকরি করুন, ব্যবসা করুন, যাই করুন না কেন, দিনের শেষে আপনি বাড়িতেই প্রবেশ করতে হবে। বাড়ির পরিবেশ যাতে নষ্ট না হয় সেটার দিকে কিন্তু আপনাকে বিশেষভাবে নজর রেখে এগিয়ে চলতে হবে। তাই আপনার একজন সুনাগরিক হিসেবে, পরিবারের সুসদস্য হিসেবে এটাই কর্তব্য, পরিবেশটাকে শান্ত রাখা, সঠিক রাখা। তো তার জন্য যা স্যাক্রিফাইস ত্যাগ করতে হয় সেটা করলে অনেকটাই ভালো হবে আগামী দিনে চলার পথে। ধরুন ডিসেম্বরের মাঝামাঝি পর বা ছাব্বিশ সালের দিকে কিন্তু এতটা পরিমাণে কিন্তু সমস্যা আসবে না আশা করছি, কিন্তু এটা ইন জেনারেল গোচর কেন্দ্র করে বলছি, আমি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলছি না। তাই এক্সট্রা অর্ডিনারি বললাম জন্মছকে থাকবে যাদের, যাদের বললাম শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকবে, তারা কিন্তু অবশ্যই কিছু না কিছু ভালো ফল বা এইরকম যে পরিবেশ সৃষ্টি হতে পারে তার থেকে রক্ষা আপনি অবশ্যই কিন্তু পাবেন, বা সেটা হয়তো নাও হতে পারে। কারণ কুম্ভ রাশি বা লগ্ন একশো কোটি মানুষ হতে পারে, সবাই যে একই রকম পরিস্থিতির শিকার হবে তা কিন্তু নয়, কোনো হতেই পারে না। অনেকে খুব ভালো সময় চলবে, আবার অনেক খারাপ সময় চলবে, ডিপেন্ড করছে তার ব্যক্তিগত হরস্কোপ ও হাতের অবস্থান পরিপ্রেক্ষিতে গ্রহ নক্ষত্র উপর ভিত্তি করে। এরপরে আপনাদের কর্মজীবন, এই ক্ষেত্রে কর্মজীবনের ক্ষেত্রে ওই একই রকম কথা বলবো। আপনি যদি চাকরি করেন তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনি হয়তো সরকারি চাকরি করছেন বা বেসরকারি চাকরি করছেন বা প্রাইভেট সংস্থা চাকরি করছেন বা কোনো কোম্পানি চাকরি করছেন, তাই সেক্ষেত্রে চেষ্টা করুন আপনার বসের সাথে সুসম্পর্ক বা আপনার থেকে এক এক একটা স্তর উপরে এরকম কোনো যে বস হবেন তার সাথেও কিন্তু আপনার সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এটা সাবধানতা। কিন্তু এখানে আপনি যারা চাকরি চেষ্টা করছেন বা কম্পিটিশনের মধ্যে রয়েছেন, যদি বৃহস্পতি হাতের পজিশন অত্যন্ত ভালো থাকে চাকরি পাওয়ার যোগ কিন্তু অবশ্যই আছে। কুড়ি তারিখের পর আরো ভালো ডেভেলপমেন্ট করবে নভেম্বরের। এখানে পুলিশ, মেডিকেল, আর্মি, বিএসএফ বা প্রশাসনিক দপ্তর, প্রশাসনিক যে কোনো বিভাগের কর্মী বা চাকরি করছেন, সাবধানে করবেন। ডকুমেন্টস ভালো করে, কাগজপত্র ভালো করে একটু সার্চিং করে আপনারা একটু কাজটা করবেন এই মাসটিতে, না না হলে কিন্তু ওখান থেকে কোনো গন্ডগোলের একটা আহ সূত্রপাত, গন্ডগোলের জন্য আপনাকে হয়তো ডিমোশন বা ট্রান্সফার বা অন্য কোনো লিগাল কোনো অ্যাকশন আপনার উপর আসতে পারে। সাবধান থাকবেন এই জায়গাগুলো। ব্যবসার জায়গা, এক্সপোর্ট ইম্পোর্টের জায়গাটা একটু আপ ডাউন করবে কিন্তু হবে। এছাড়া যে কোনো শৌখিনত্ব, শখ শৌখিনত্ব, tour and travels, hotel tour and hotel restaurant, tour and travels, গাড়ি বা ইস্পাত, লৌহ, লৌহর ক্ষেত্রে বলবো একটু হয়তো মাঝে মাঝে পর হয়তো একটু গ্রোথটা টানটা দেবে, তার আগে অত দেবে না। তারপরে কাঠ কাঠ বা ফার্মেসি, শৌখিনত ফার্মেসি যুক্ত কিছুটা ভালো ফল অবশ্যই দেবে। শিক্ষা সংক্রান্ত, এডুকেশন সংক্রান্ত বা ট্রেনিং পারপাস সংক্রান্ত বিষয়, মার্কেটিং সংক্রান্ত জায়গাটাও কিন্তু কিছুটা কিছুটা মানে ফাইভ থেকে সিক্স পার্সেন্ট উন্নতি গ্রোথ অবশ্যই পাবেন, এটা বলতে পারি। আর যে শত্রু তৈরি হচ্ছে, যদি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে আপনার হরস্কোপে, শত্রু দমনও কিন্তু হবে, নচেত শত্রু দমন কিন্তু হতে চাইবে না। আর অর্থনৈতিক জায়গাটা অর্থের ব্যয় কিন্তু খুব করাবে। শুক্র যেহেতু রয়েছে নবম ভাবে এবং সে আপনার তৃতীয় দৃষ্টি করছে, তো শুক্র আর রবির সঙ্গে যুক্ত, সপ্তমের সঙ্গে যুক্ত হয়েছে, শুক্র উপরে রাহু দৃষ্টি একটা পড়ছে, তো অর্থের ব্যয় কিন্তু আপনাকে ছাড়বে না পিছু। ইনকাম যা করবে তার তিন গুণ ব্যয় কিন্তু হয়ে যাবে যে কোনো ভাবেই। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম ইন জেনারেল গোচরকে ভিত্তি করে নভেম্বর মাসের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।